নমস্কার ভয়েস এপিতে আপনাদের স্বাগত খোকা আজ এক মুঠো মুক্ত ওষুধ আনতে বললে কত কথা শুনিয়ে দিস একটু আমার সঙ্গে কথা বলতে বললে তোর হাতে সময় নেই কিন্তু খোকা তুই যখন ছোট ছিলি যখন তোর জ্বর আসতো বাবা দৌড়ে ওষুধ আনতে যেত তোর জন্য তুই সারা রাত আমার কোলে থাকতে চাইতিস নিচে নামিয়ে দিলেই কান্না জুড়ে দিতিস সারা রাত তোকে কোলে নিয়ে বসে থাকতাম রে এমনকি বাথরুম পেলেও যাওয়ার উপায় ছিল না তখন কই আমার এত বিরক্ত লাগেনি আমার বয়স হয়েছে চোখেও ঠিকঠাক দেখি না তার চেয়েও নিজেকে খুব পরিষ্কার রাখতে পারি না তাই তোর নাকি আমার কাছে আসতে ঘেন্না লাগে কিন্তু ঠোকা আমার মনে আছে তুই যখন বিছানায় পেচ্ছাপ করে দিতিস তখন আমি তোকে শুকনোতে শুয়ে নিজে ভেজাতে শুয়ে থাকতাম যাতে তোর কোনো কষ্ট না হয় কই তখন তো আমার ঘেন্না লাগেনি আমার খুব মনে পড়ে একবার সবেমাত্র খেতে বসেছি তুই পায়খানা করে ফেলেছিস আমি খাওয়া ছেড়ে সঙ্গে সঙ্গে পরিষ্কার করছি যাতে তোর কোনো কষ্ট না হয় কই তখন তো আমার ঘেন্না লাগেনি কিন্তু সময়ের পরিবর্তনে আমার সব কিছু আজ তোর ঘেন্না লাগে বিরক্ত লাগে কেন বলতে পারিস এত কথা শুনে বৃদ্ধার ছেলে সমরেশের উত্তর হলো এরকম কাজ সব মাই করে থাকে মা করবে না তো কে করবে নিজের সন্তানের জন্য সব মা করে থাকে এ আবার নতুন কি তাই নাকি খোকা তাহলে বল সন্তানের কি করণীয় বৃদ্ধ মা বাবার প্রতি তখন সমরেশ বলে কেন তোমাকে তো আমি ভালোই রেখেছি ঘর থেকে বের করে তো দিইনি কত ছেলে মেয়েকে দেখেছি বাবা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয় রাস্তায় ফেলে দেয় আমি তো সেটা করিনি তখন বৃদ্ধা হাসতে হাসতে বলে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে বা রাস্তায় ফেলে দিলে মাস গেলে বাবার পেনশনের টাকা কি করে পাবে তুমি মায়ের মুখে এমন কথা শুনে খানিকটা ঘাবড়ে যায় বৃদ্ধা তখন হাসতে হাসতে বলে খোকা আমি তোর মা আমি তোকে খুব ভালো করেই জানি তাই আমি ঠিক করেছি আমার দেখাশোনা করার জন্য একজন লোক রাখব যে আমাকে দেখাশোনা করবে আমার প্রয়োজনীয় জিনিস এনে দেবে আমার সঙ্গে দুটো কথা বলতে পারবে তোর কাছে শুধু একটাই অনুরোধ তুই আর বাবার পেনশানটের টাকাটা নিবি না ওই টাকা দিয়েই আমি আমার দেখাশোনা করার জন্য একজন লোক রাখব সমরেশ এবার খানিকটা নরম সুরে বলল দেখো মা বাবার পেনশনের টাকায় আমার সংসার অনেকটাই চলে তুমি আমাকে সেই টাকা না দিলে আমার খুব কষ্ট হবে মা আমি তোমার বৌমাকে বলবো আজ থেকে তোমার ভালোভাবে দেখাশোনা করতে আর এবার থেকে তোমার কখন কি লাগবে আমাকে বলবে আমি তোমাকে টাইমে এনে দেব ছেলের মুখে এমন কথা শুনে মাও রাজি হয়ে যায় আসলে মা তো সন্তানের কষ্ট কোনোদিনই দেখতে পারেন না তাই সন্তানের এই মিষ্টি মিষ্টি কথায় ভুলে গেছেন সব কিছু বৃদ্ধা আজ বৃদ্ধা বিছানাতে পরিস্থিতি খুবই খারাপ ছেলে ভুলে গেছে মাকে দেওয়া কথাগুলো তবুও মা বিছানায় শুয়ে শুয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করছে তার সন্তান যেন খুব ভালো থাকে কোনো কষ্ট না হয় তার সন্তানের আসলে মা তো মাই হয় আজও মায়ের কোনো বিকল্প খুঁজে পাওয়া যায়নি ধন্যবাদ